আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে এলাম আমার ছাদ বাগানে। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। ARN's ওয়ার্ল্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। যথারীতি আজও আছি আমার ছাদ বাগানে। আমার ছাদ বাগানে রুটি করা হচ্ছে, চালের গুঁড়ির রুটি। অবশ্যই এটি আতপ চালের গুঁড়ি, সেটি দিয়েই রুটি করা হচ্ছে। খাওয়া হবে গরুর মাংস সহযোগে। তবে আমার ছাদ বাগানে এখনও বসে খাওয়ার মতো পরিস্থিতি নেই, তেমনটি আমি তৈরি করতে পারিনি, তবে চেষ্টা চলছে। আর আজ খানিকটা বৃষ্টি হওয়ার দরুন সেটা আরও সম্ভব হচ্ছে না। তবে আমার যে টেবিলগুলো তোমরা প্রিয় বন্ধুরা দেখেছ, সেগুলো ছাড়াও আলাদা কিছু টেবিল আমার ছাদ বাগানে আছে, সেগুলো সেট করে হয়তো খাওয়া যেত এবং সেরকম পরিকল্পনায় আমাদের ছিল। বৃষ্টির দরুন সেটি আমরা পরিবর্তন করলাম। আমরা চলে যাব নিচে, সেটি হয়তো তোমাদের দেখানো হবে না। এভাবে আসলে তৈরি হয়ে গেল আমাদের চালের গুঁড়ি রুটি। চলো বন্ধুরা, চলে যাই আমার ছাদ বাগানে, সান্ধ্যকালীন ছাদ বাগান। ভীষণ ভালো লাগে আমার। আমার ছাদ বাগানে ফ্যানের ব্যবহারও আছে। আসলে ওই যে সামনে দোতলাটা আছে প্রিয় বন্ধুরা, ওখানে কিন্তু আমার ফ্যানের ব্যবস্থা করা আছে, আমি তোমাদের আগে বলেছিলাম। এই যে দেখো, কিন্তু ফ্যানটা এখনও লাগানো হয়নি, যার দরুন আমরা স্ট্যান্ড ফ্যান ব্যবহার করছি আপাতত। খুব বেশি ফ্যান চালানোর প্রয়োজন পড়ে না, যদি গরম থাকে তাহলে আমরা স্ট্যান্ড ফ্যানটা ব্যবহার করি। তারপরও ব্যবস্থা রেখে দিয়েছি এখানে, একটু বসলে যেন গরম অনুভূত না হয়। আর গত দুদিন থেকে তো প্রিয় বন্ধুরা একটানা গরমই চলছিল আসলে, তার জন্যে এই ব্যবস্থা। রাতের ছাদ বাগান, যেহেতু মেঘ আছে আকাশে, সন্ধে হলেও খুব বেশি অন্ধকারই মনে হচ্ছে আমার ছাদ বাগানে। নতুন বন্ধুদের জন্য এবং পুরনো বন্ধুরা যেহেতু ভালোবাসে আমার ছাদ বাগান, সেই জন্য একটু ঘুরে আসা। আমি প্রতিবারই চেষ্টা করছি আমার বন্ধুদের দেখানোর জন্য আমার ছাদ বাগানটি রাতের বেলায় কিংবা দিনের বেলায়। জানি না প্রিয় বন্ধুরা তোমাদের কেমন লাগে একই ছাদ বাগান দেখতে। আসলে এটাই আমার পৃথিবী, এটাই আমার পরিধি। আমি খুবই সাধারণ একজন গৃহিণী এবং খুব সাধারণ আমার চিন্তাভাবনা। হাসনা হেনা দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এই প্রথমবারের মতো ফুল ফুটলো আমার ছাদ বাগানে। এটি আমাকে খুবই আমার একজন প্রিয়জন, আমার ছোট বোন, আমার বন্ধু, সে আমাকে উপহার হিসেবে দিয়েছে এই ছাদ বাগানের জন্য। ওই যে দেখালাম আরও একটা বেলি ফুল, আসলে ফুলগুলো ফুটে গিয়েছে, সেজন্য আমি বলছিলাম না ওটা কি গাছ।
সোড লিলি, আসলে সোড লিলি ফুল দেখা যায় না রাতের বেলায়। সোড লিলি ফুলের ছবি কিংবা ভিডিও ধারণ করতে হলে অবশ্যই আমাকে দিন 12টার মধ্যে করতে হয়। মাঝে মাঝে তোমাদের যে ছবি বা ভিডিওগুলো দেখাই সেগুলো ওই সময় আসলে তুলে রাখা হয়, করে রাখা হয়, সেগুলোই আমি তোমাদের দেখাই। খুব বেশি আসলে এখানে দেখাবার কিছু নেই, যেহেতু প্রতিনিয়তই তোমরা দেখছো, অনেকেরই জানা হয়ে গিয়েছে আমার কোন পাশে কি আছে না আছে। আমি চলে যাচ্ছি আমার একেবারে কিচেনটার ওপাশে। এখান থেকে তোমাদের একটু আমার ছাদের অবস্থানটা দেখাতে চাই প্রিয় বন্ধুরা। দেখো গাঁদা ফুল, এই ফুলটি সারা বছরই ফোটে আমার ছাদ বাগানে। ওই তো আমার কিচেনের উইন্ডোটা দেখা যাচ্ছে। আমরা সমাপ্ত করে ফেলেছি রুটিগুলো বানিয়ে, সেগুলো আমরা রেখে দিয়েছি। হটপটে চলে যাব নিচে, সেখানে আজকে রাতের খাবারটা খাওয়া হবে। তোমাদের আমি পূর্ণাঙ্গ রান্নাবান্না এবং খাওয়া দাওয়া দেখাবো আমার ছাদ বাগানে। এমনটি করব বলে আসলে এই ছাদ বাগানটা আমি তৈরি করেছি। আজকের এই ভিডিওটা প্রিয় বন্ধুরা আর বেশি বড় করব না। যে যেখান থেকে দেখলে ভালো লাগলে আমার ভিডিওটি দিকে দিকে ছড়িয়ে দিও, আর বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। সবসময় শুভকামনা তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।